আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার পিছনে ধান ক্ষেত। অনেক শ্রমের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক কষ্টের পর এই এতদিন পর ধান এখন শেষের দিকে। এখন কৃষকের মুখে হাসি ফুটবে। এই কৃষকরা এখন ধান কাটবে। অনেক শ্রম দিয়ে এতদিন ধান তৈরি করছে, আর কয়েকদিন পর এগুলা বাইর হবে। এটা হলো আমার পিছনে যেটা আছে, দেখেন ভালো করে, এটা হলো জিরা ধান, যে যেটা বাজারে অনেক দাম। দেখেন, কেউ যদি চিনে না থাকেন তো দেখেন ধানের গাছটা দেখেন, এগুলা হলো জিরা ধান। দেখেন, দেখে নেন। অনেকে টাউনের লোক, শহরের লোক বিভিন্ন কারণে ধানে এখন চেনেন না। সেই ভাই বোনদের উদ্দেশ্যে ধানের গাছগুলো দেখানো। দেখেন কত সুন্দর সবুজ। এটা বিঘেকে বারো থেকে পনেরো মনের মতো ফলে, যার বাজার মূল্য সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত। Thank you, thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার পেজটাতে ফলো দিন প্লিজ।